সামনে আসছে পবিত্র কোরবানির ঈদ। এই সময় অনেকেই কোরবানির পশু কেনার প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু এই মৌসুমেই কিছু অসাধু ব্যবসায়ী কৃত্রিম উপায়ে হরমোন বা ইনজেকশন দিয়ে গরু মোটাতাজা করে বিক্রি করে থাকেন। এতে যেমন গরুর স্বাস্থ্য নষ্ট হয়, ঠিক তেমনি মানুষের স্বাস্থ্যের জন্য এটা হতে পারে মারাত্মক ঝুঁকিপূর্ণ। কৃত্রিমভাবে মোটা তাজা গরু দেখতে বড় বা চকচকে হলেও ভেতরে থাকে নানা সমস্যা। তাই গরু কেনার আগে জানতে হবে প্রাকৃতিকভাবে মোটা তাজা গরু কীভাবে চেনা যায়। অস্বাভাবিক ফোলাভাব, বিশেষ করে গলা, পিঠ ও উরুতে। ত্বক খুব বেশি টানটান ও চকচকে। গরু স্বাভাবিক আচরণ করে না, কম খায়, শ্বাসকষ্টে ভোগে। চোখ নাক দিয়ে পানি পড়া বা ঘন ঘন হাঁপ ধরা, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে না পারা। প্রাকৃতিকভাবে মোটা তাজা গরু চেনার কিছু উপায় আছে, আসুন জেনে নেই। প্রাকৃতিকভাবে মোটা তাজা গরুর বৈশিষ্ট্য: শরীর ভারসাম্যপূর্ণ, মুখ, পা ও শরীরের অনুপাত ঠিক থাকে। ত্বকে টান টান ভাব থাকলেও তা নরম ও স্বাভাবিক থাকে। গরু সক্রিয় থাকে, খাওয়া দাওয়া ঠিক থাকে, চোখে মুখে উজ্জ্বলতা ও সতেজতা থাকে। গরু সহজে হাঁটে, বসে, দাঁড়ায়, ক্লান্ত দেখায় না। গরু কেনার সময় অবশ্যই যাচাই বাছাই করুন, প্রয়োজনে পশু চিকিৎসকের পরামর্শ নিন আর নিজের ও পরিবারের স্বাস্থ্য রক্ষায় কৃত্রিম মোটাতাজা গরু থেকে দূরে থাকুন। কোরবানির ঈদ হোক নিরাপদ ও স্বাস্থ্যকর। সচেতন থাকুন, সুস্থ থাকুন। আল মাহমুদ, বাংলাদেশ বার্তা।